চলে এসেছি একেবারে হুড্রু ওয়াটারফলসের সামনে। এই যে ওখান থেকে উপর থেকে নদীর জল নিচে লাফিয়ে পড়েছে, তারপরে এদিক দিয়ে নদীর আকারে বয়ে চলেছে। দেখুন দর্শনার্থীদের ভিড় রয়েছে, একেবারে নিচে দিয়ে চলে যাচ্ছে। এখানে সশস্ত্র সেনাবাহিনী রয়েছেন, স্পেশাল পারমিশন নিয়ে আসতে হয় এদিকে। চলুন একটু নেমে যাই, নেমে ওইখানটায় যাই, দেখে আসি একবার। এই যে সামনে দিয়ে নামার সিঁড়ি, এখানে একটি খাবারের দোকান রয়েছে। এই যে সুবর্ণরেখা নদী, ওই জলপ্রপাতের থেকে নিচে নেমে এখান দিয়ে বয়ে চলেছে। এই দেখুন জল বয়ে বের বয়ে চলেছে। আর এই যে লাঠির ব্রিজ করা রয়েছে, লাঠি দিয়ে ব্রিজ বানানো রয়েছে, কি সুন্দর। এই যে স্বচ্ছ নদীর জল, এখানে কিন্তু নদীর জল ভীষণই পরিষ্কার। यहाँ पर एक लकड़ी का पुल है, इधर से जा रहा है नदी, उधर बह गए, इधर उधर पिकनिक कर रहे हैं सब लोग। वो देखिए क्या खूबसूरत लग रहा है। अभी मानसून में कितना अच्छा लगता है ये तो आप लोगों को शायद मालूम हो जाएगा। अभी ठंडा का मौसम है, फिर भी इतना अच्छा नज़ारा लग रहा है इधर। ये थोड़ा हम ट्रेक करके आगे जा रहा है, इधर से जाने का रास्ता है क्या देखते हैं सामने। वो देखिए सामने से खूबसूरत ये सीन है। এই দেখুন সুবর্ণরেখা নদীর জল অত্যন্ত স্বচ্ছ। ওই যে হুড্রু, অত্যন্ত মনোরম হুড্রু জলপ্রপাত এখান দিয়ে আসছে, সামনে দিয়ে এসে ঠিক আমার নিচ দিয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি সুবর্ণরেখা নদীর উপর, ভাবতেই অবাক লাগছে। এই দেখুন এদিক দিয়ে বয়ে চলেছে নদীর জল, পাথরে এবড়ো খেবড়ো অসমতল জায়গা। আমি আর একটু সামনের দিকে যাব। এই দেখুন হুড্রু জল, hundru waterfall. আরেকটু এগিয়ে যাই চলুন। এই যে চারপাশটা দেখুন, সবাই পিকনিক করছে। আমি এসেছি ওদিক দিয়ে, ওখান দিয়ে নেমেছি। এই নদী বয়ে চলেছে, জল একেবারেই নেই। ওই যে ওই উপরের থেকে নিচে জলপ্রপাতের জল, সুবর্ণরেখা নদীর জল নেমেছে লাফিয়ে। কি সুন্দর দৃশ্য দেখুন, হুড্রু জলপ্রপাত jharkhand. এ দেখিয়ে নেয়া গয়া, একেবারে হুড্রু জলপ্রপাতের সামনে দাঁড়িয়ে রয়েছি। ওইখান থেকে জলের ধারা উপর থেকে নিচে লাফিয়ে পড়ছে এবং এখানে জলাশয়ের সৃষ্টি হয়েছে, তারপরে নদীর আকারে বয়ে গেছে। ওই উপর থেকে দুটো ধারায় ভাগ হয়ে নিচে নেমেছে।
দেখুন কি সুন্দর অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য। Hundru waterfalls Jharkhand of the river Subarnarekha. এই দেখুন আরও আগে চলে এসেছি, একেবারে সামনে ঠিক হুড্রু জলপ্রপাত, hundru waterfalls Jharkhand. ইধার সে আকার এদিক থেকে জলপ্রপাত থেকে জল বেরিয়ে এই দিক দিয়ে গিয়ে এইভাবে চলে গেছে। চারিদিকে প্রাকৃতিক দৃশ্য একবার দেখুন। অসংখ্য বাঙালি এসেছেন এখানে। আর একটু আগেই এই দেখুন সবাই এই waterfalls পরিষ্কার জলে স্নানে মত্ত। ওখানেও একদল লোক, ওখানেও একদল লোক স্নান করছেন সবাই। এখান দিয়ে আর এই দিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিকে ঘুরে যেতে হবে। তো আমি আর সামনে যাব না। এরা অত্যন্ত আনন্দের সঙ্গে স্নান করছে। এখান দিয়ে জলের উপর দিয়ে যেতে হবে আমাকে যেতে গেলে। তো আমি এই পর্যন্তই। Hundru waterfall Jharkhand, Ranchi থেকে দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। আপনারা আসবেন, দেখতে ভালো লাগবে।